আমরা কি মাইক না আড্ডা গরু কুরপা নিয়ে দিবা হ্যাঁ আর তুই ঠিক তুই বিষয়টা বুঝস আর এটা যা উটা কই গেছে কই রে কি হয়েছে ডাক্তার দেখ দেখ ও শরীর অবস্থাটা দেখ লড়ে লরে না এবে আমার চার ভাই দেশের বাইরে থাকে আমরা তিন ভাই দেশে থাকি এই তিন ভাই কি জানান দিয়ে হারুন যা যে আমরা আমান করে কুরবানি দিবা কুরবানি যে তো কুরবানি দিবাই এটা মাইশের হুনানের লাভ আছে হুনই আমরা সাত সাতটা ভাই আমরা কি মাইশের লগে শেয়ারে কুরবানি দিবার যায় আমরা আমান করে কুরবানি দিয়া ওই যে ভাই একটা বিদেশ থায় না ও পয়সা করে বাড়াই দিছে আর একটা ডাহা চাকরি হলে না ও ভাড়াই দিছে

হে লাও কুৰবানী গৰু না আইন ৰা জে ভাও নাগাইচোন ই বোলে তো মাইছেতো চেপ দিব এটা খালি এক লাইন বেছি বুজে ঐ মাইছে নাজানে মাইছে শুনিলেতো আমাৰ পালা তুই থিকা চচ নাচটা খাইতে না খাইতে দহ গেৰ মা জান দি আৰচে জানা চাফ বাই মিল্লা আমান কোন কুৰবানী দিবা আৰে ৰা গৰুৰ সুত্তা দিছে এহ লেতেৰা খালি খাই বাৰ দেও বাই যাম ৰাতিকে কৈ আইকে হা তুই এইবা যা আমি হেইবা যাই বাই

কুরবানি দিয়াম সাদ বায়মিল্লা আমান একটা কুরবানি দিয়াম এ কি রে এই নব জিমাই তো এই দোয়ানদার বাইরে কইছস আমরা জামান গরু কুরবানি দিবাম পাক আনের মন চান না গাম কই না আরে দোয়ানদারে কইউ লাগতো না দোয়ানদার হুনবো অন কি রঙের গরু কিনবি এটা নিয়া সিদ্ধান্ত নে না রং তো একটা পছন্দ হইরা থইছে তোর ভাবি কইছে গোলাপি রঙের গরু কিনলে কুরবানি দিয়া আরে গোলাপি রঙের গরু না

গোলাপি রঙের গরু কিন ডাকো তোরা কোন হা হা লাল না কিনি গা একজনে কালা লাল একজনে গোলাপি বারো না কিনি গা দিয়া ভাই সাদা গরুটা মনে বেশি সুন্দর হইতো সাতার মাথা আমি হলাম বড় ভাই আমার সিদ্ধান্ত মানুষ না তোর ভাবি হইতেছে বড় ভাবি গোলাপি রঙের সুন্দরছে ও তোর আগে তেলের ওখানে জ্বলে উঠছ কালা সাদা লাল সই তোরা কিনি গা দেখা

হ্যালো মোদাই বাইজে লেবু না ব্যাগ সিদ্ধান্ত তো নিছস এ বুড়ি ব্যাগ কামারে দেড় লাগবো কই না লাগে তো গোর কই লাগে তো গোর তোরাই খগা না না তোর না দেন তো লাগে বিরাট তোর দা ফের পাকাইবো লাগে কিছু কই মানে ফের আই